গরম আজকাল এতই বেশি পড়েছে যে সহ্য করা যাচ্ছে না। যারা ধনী ব্যক্তি আছে তাদের তো কোনো প্রবলেম নেই, কারণ তারা সবাই ঠান্ডা ঠান্ডা দেশে ঘুরতে চলে যাচ্ছে। কেউ নিউজিল্যান্ড, কেউ সুইজারল্যান্ড, কেউ কাশ্মীর, কেউ মলদ্বীপ, এরকম যত ঠান্ডা ঠান্ডা দেশ আছে ধনী ব্যক্তিরা সেখানে ঘুরতে চলে যাচ্ছে। কিন্তু সমস্যা তো হয়ে যাচ্ছে গরিবদের। গরিব ব্যক্তিরা দেখছে কাদের বাড়ি এসি আছে সেখানে যেতে হবে। আমার একটি বন্ধু যেমন এটিএমে গেল, গিয়ে এটিএমের এসির হাওয়া খাবে বলে আধ ঘন্টা ধরে সেখানে ফালতু দাঁড়িয়ে আছে। কেউ শপিং মলের ফ্রি এসির হাওয়া খাচ্ছে। এরকমভাবে গরিবরা চালাচ্ছে, কি করবে। আমার একটি গরিব বন্ধু সেট করে রেখেছে তার মোবাইল নাম্বারে এসিওয়ালা মাসি, মানে তাদের বাড়ি এসি আছে। এই গরমকালে সে প্রায় তাদের বাড়ি চলে যায় এবং ফ্রি ফ্রি এসির হাওয়া খেয়ে আসে। এবং সেই মাসিটি তার নাম লিখে রেখেছে ফ্রি এসির হাওয়া খানেওয়ালা আত্মীয়। এসি সবার বাড়িতে না থাকলেও ফ্রিজ কিন্তু আমাদের প্রায় অনেক বাড়িতে দেখা যায়। আগে এতটা ছিল না, কিন্তু এখন অনেকটাই বেড়েছে। এটি একটি ভালো কথা। এসির ঠান্ডা হাওয়া না খেতে পারলেও ফ্রিজের ঠান্ডা জলটা কিন্তু খাওয়া যায় আমাদের মধ্যে। এবারে ফ্রিজের কনসেপ্টটা দেখুন, যেগুলি বড় ফ্রিজ হয় খুলে দেখবেন প্রথম থাকে ডিম ফিম রাখার জন্য একটি জায়গা করা, সেখানে ডিম রাখা হয়, মাঝখানে ফল, আর একদম দেখবে শেষে সবজি থাকে। সবজির মধ্যে গাজর, কাঁচা কলা, ফুলকপি, বাঁধাকপি এবং তার সঙ্গে থাকবে বেগুন। আর বেগুনটা দেখবেন অ্যাডজাস্ট করতে খুবই অসুবিধা হয়, কারণ বেগুনের যে মুখটি রয়েছে না, ওটি দেখবেন ব্যাঁকা, যেন মনে হয় বেগুন বারবার উঁকি মেরে বাইরের দিকে দেখছে, কারণ সে তো ব্যাঁকা মাল। এবারে বেগুনের পাশে যে ফুলকপিটি রয়েছে তাকে দেখে মনে হচ্ছে তার খুবই অসুবিধা হচ্ছে। সে বলছে, দাদা আপনার ছাতাটা একটু সরাবেন, আমার খুবই অসুবিধা হচ্ছে। আমার বন্ধু স্কুটি নিয়ে ঘুরতে যায় এবং স্কুটিটি রাস্তায় রাখে। রাস্তায় রাখার কারণে এখন তো খুব রোদ পড়েছে, স্কুটির সিটটি অনেক গরম হয়ে যায়। আর তারপরে আমার বন্ধু যখন যায় তার প্যান্ট ভিজে থাকে।
আর যেই স্কুটিতে বসে প্যান্টটি ভিজে এবং স্কুটিটি গরম। গরম কড়াতে পানি দিলে যেমন ছ্যাঁক করে ওঠে, একটি ভাপ বার হয়, ধোঁয়া মতো বার হয়, ঠিক ওরকমই বার হলো। আমি বন্ধুকে বললাম, কী রে, তুই কি পকোড়া ভাজছিস নাকি, এরকমভাবে ছ্যাঁক করে উঠল? গরম রাজ্য যেগুলো আছে, বিশেষ করে যেমন রাজস্থান রয়েছে, যেমন দেখলাম রাজস্থানের মেয়েরা পানি ভরে নিয়ে সারি সারিভাবে এক দল দিয়ে বাড়ির দিকে যাচ্ছে, আর এত লম্বা ঘোমটা দিয়েছে যে বোঝাই যাচ্ছে না ভিতরে কে আছে, ভিতরে কোয়েল মল্লিক আছে নাকি রঞ্জিত মল্লিক আছে, কিছুই বোঝা যাচ্ছে না। তো আমার সঙ্গে আমার একটি ঠারকি বন্ধু ছিল, সে পেছন থেকে একজনাকে দেখেই পছন্দ করে ফেলেছে। তারপরে তার পেছন পেছন যেতে যেতে প্রায় 20 কিলোমিটার যখন চলে যাই, 20 কিলোমিটার হাঁটার পরে সে জানতে পারলো এটি কোয়েল মল্লিক নয়, বরং রঞ্জিত মল্লিকের সেটি স্ত্রী 55 বছরের। 55 বছরের একটি মেয়ের পেছনে সে 20 কিলোমিটার ধরে হাঁটে। এই গরমকালে সফর করাটা খুবই কষ্টকর। ধনী ব্যক্তিদের তো কোনো চিন্তা নেই, কারণ ধনী ব্যক্তিদের নিজস্ব প্রাইভেট গাড়ি থাকে এসিওয়ালা, তা না হলে তারা উবের ওলা করে এসিতে বসে তারা সফর করে। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় গরিবদের, মিডল ক্লাসদের। যেমন তারা বাসেতে সফর করে বা ট্রেনে সফর করে, তাদের এরকমভাবে করতে হয়। যেমন আমি আর আমার বন্ধু একবার ট্রেনের সফর করছিলাম, সেখানে দেখি তিনজনের সিটেতে পাঁচজন বসে আছে এবং একজন সামান্য বসে আছে, মানে অর্ধেক বসে আছে আর অর্ধেক বাইরে। যেই ট্রেনটি একটু থামলো একটি স্টেশনে, একটি ঝাটকা দিল, ব্যাস তখনই সে নিজেকে অ্যাডজাস্ট করে নিল।
এবারে সেখানে কেউ টিকিট কেটে আছে, সেখানে অনেকে টিকিট কেটেও নেই। এবারে যে টিকিট কেটে আছে সে তো খুব রেগে যাচ্ছে। সে কি করলো, সে রাগেতে নিজের হাওয়া শক্তির ব্যবহার করলো। এমন গন্ধ একটি পাত দিল, সবাই উঠে সেখান থেকে পালিয়ে গেল। সেই সিটের মধ্যে আমার বন্ধুও একজন বসেছিল, সে দেখি উঠল না, সে ওখানেই বসে আছে। সব মানুষ উঠে পালিয়েছে, কিন্তু সে ওঠে না। আমি তাকে সফর শেষ হওয়ার পরে যখন স্টেশনে নামি, আমি বললাম, কী রে, সবাই সেখান থেকে উঠে চলে এলো, এত গন্ধ, আর তুই সেখান থেকে উঠে আসলি না কেন? তোর কি অস্বস্তিকর লাগে না? তুই এত গন্ধ সহ্য করলি কিভাবে? ও বলল, না না, আমি তো মেডিটেশন করছিলাম। এমন মেডিটেশন করেছি, না ভিতরের হাওয়া বাইরে, না বাইরের হাওয়া ভিতরে, একদম দম বন্ধ করে, নিঃশ্বাস বন্ধ করে চুপ করে বসেছিলাম, আমার কিছু মনেই হয়নি। আপনারা তাহলে বলুন, আমি কেমন ট্যালেন্টেড বন্ধু পেয়েছি। একদম নিঃশ্বাস বন্ধ করে বসে আছে, কিন্তু সিট থেকে উঠছে না। সব জায়গায় নিজেকে মানিয়ে নিতে শিখে গিয়েছে। আমি বললাম, পাগল, এত কষ্ট করার কি দরকার বেকার, তুই তো সিটটা ছেড়েই দিতে পারতিস, দম বন্ধ করে থাকার কি দরকার? ও অত হাওয়া ছাড়ছিল। আমার বন্ধু বলে, ও হাওয়া ছাড়ুক আর গুলি ছাড়ুক, সিট আমি ছাড়বো না। এই গরমকালে অনেক মানুষ এমন আছে যারা অনেক বেশি পাউডার লাগায়, এত বেশি পাউডার লাগায় যে বলার কথা নয়। একজনকে দেখলাম, সে নিজের ছাতিতে এত পাউডার লাগিয়েছে, নিজের ছাতিকে ছোট্ট একটি কাশ্মীর বানিয়ে ফেলেছে। তারপরে তার সিনাতে যখন একটু ঘাম জমে গেল, ঘামটা যখন নিচের দিকে আসছে, তখন মনে হচ্ছে বরফের পাহাড় দিয়ে নদী বয়ে যাচ্ছে। তারপরে সেই পানিটি আস্তে আস্তে যখন নাভিতে গিয়ে পড়ল, যেন মনে হচ্ছে নদীটি গিয়ে একটি পচা খালে গিয়ে পড়ে গেল।
এই গরমকালে সবারই অস্বস্তিকর লাগে, কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন বাচ্চাদের খুব আনন্দ লাগে। বাচ্চারা খুব মস্তিতে থাকে এই গরমকালে, কারণ বাচ্চাদের স্কুলের একটি লম্বা ছুটি থাকে এবং গরম যদি একটু লম্বা টানে তাহলে ছুটিও আরও বাড়িয়ে দেওয়া হয়। যেন 15 তারিখ পর্যন্ত ছুটি দিয়েছিল, গরম পড়ার কারণে 30 তারিখ করে দেয়, তার পরের মাসেও করে দেয়, এরকমভাবে ছুটি বাড়িয়ে দিতে থাকে। আর বাচ্চাদের এই ছুটির কারণে বাচ্চারা খুব খুশি থাকে। বাচ্চারা খেলাধুলা করার জন্য অনেক লম্বা সময় পেয়ে যায়, সেই জন্য তাদের খুবই মজা লাগে। আর বিশেষ করে যদি একবার এলাকায় বা তার বাড়ির সামনে একটি আইসক্রিমওয়ালা চলে আসে, তাহলে তো আর দেখতেই হবে না, এত আইসক্রিম খাবে যে বলার কথা নয়। বাবার পকেটের সব টাকা সর্বনাশ করেই ছাড়বে তারা। আর শুধু তো আইসক্রিম নয়, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল, পেপসি, এগুলো সব খেয়ে খেয়ে তারা পেরেশান থাকে। সারাদিন মা বাবাকে পেরেশান করতে থাকে, তাই তারা খুব মস্তিতে থাকে। কিন্তু বাচ্চার বাবাদের মায়েদের খুবই অসুবিধা হয়ে যায়। তো এই গরমকাল কাদেরকে বেশি ভালো লাগে এবং কাদের অস্বস্তিকর লাগে আপনারা একটু জানাবেন কমেন্ট করে। এই গরমকালে আপনারা কে কী প্রবলেম ফেস করছেন সেটি একটু জানাবেন, এবং কে কে মজায় আছেন তারাও জানাবেন। কারোর কাছে যদি কোনো কাহিনী থাকে এই গরমকালের, সেটিও লিখে দেবেন। আপনাদের মতামত আমরা জানতে চাই। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক বেশি করে শেয়ার করে দিন, সব বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিন। এরকম আরও ভিডিও নিয়ে আসার জন্য লাইক, ফলো, সাবস্ক্রাইব সব কিছু করে দিন, যাতে এরকম আরও ভিডিও নিয়ে আসতে পারি। আমার সঙ্গে সবাই জুড়ে থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।